গলায় মাছের কাঁটা আটকে মৃত্যুর কোলে ঢলে পড়ল এক যুবক। ঘটনাটি ঘটেছে মেমারি থানার অন্তর্গত দেবীপুর স্টেশন সংলগ্ন আলিপুর গ্রামে। মৃত যুবকের নাম মৃন্ময় সরকার, বয়স আনুমানিক আঠাশ বছর। প্রতিবেশীদের কথায় জানা যায়, সোমবার দুপুরে ভাত খাবার সময় মাছের কাঁটা আটকায় গলায়। সেই সময় গুরুত্ব না দেওয়ায় পরে যত সময় গড়ায় গলায় ব্যথা অনুভব করতে থাকে। এরপর সন্ধ্যার সময় এলাকায় ওষুধের দোকান থেকে ওষুধও নিয়ে এসে খাওয়া শুরু করে, কিন্তু সেই ওষুধ খেয়েও ব্যথা উপশম না হয়ে ব্যথা আরও বাড়তে থাকে। এরপর মঙ্গলবার মধ্যরাতে তিনটের সময় মৃন্ময়ের গলা ফুলতে শুরু করে, সাথে শ্বাস প্রশ্বাসের কষ্ট অনুভব করতে থাকেন তিনি। এক প্রতিবেশীকে এই ঘটনার কথা জানায় পরিবার। প্রতিবেশী ভদ্রলোক সাথে সাথে যুবককে নিয়ে হাসপাতালে যান, কিন্তু হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা তাকে মৃত বলে ঘোষণা করে। প্রতিবেশীদের কথা আরও জানা যায়, এই যুবক গত পাঁচ মাস আগে আলিপুর গ্রামে কাজের সূত্রে পরিবার নিয়ে ভাড়া এসেছেন, আর আসল বাড়ি মুর্শিদাবাদ।
কী ঘটনা ঘটেছে বলুন।
আর গতকাল দুপুরবেলায় উম, যে মারা গেছে ও খা- খা- খাওয়া দাওয়া করে এবং খাওয়া দাওয়ার পরে ওর গলায় একটা কাঁটা আটকায় এবং সেই কাঁটাটা আটকানোর পরে ও প্রথমে ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি এবং যত ব্যা- সময় যে যাচ্ছিল তখন ওর ব্যথা লাগছিল। যে সন্ধ্যাবেলায়ও কিন্তু ওই লোকালের কোনো একটা ডাক্তারকে দেখিয়ে ওষুধ আহ, খায় এবং এরপর যখন রাত হবে, রাত আস- যখন বাড়ে, সেই সময় রাত বাড়তে বাড়তে যখন এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন কিন্তু ওর গলাটা ফুলতে লাগে আস্তে আস্তে এবং ওর আহ, বা- পরিবারের লোককে বলে, আহ, আশেপাশে যারা ছিল তাদেরকে আহ, জানায়। উম, না, আশেপাশের লোকগুলোকে তখন জানায়নি, উম, বাড়ির লোককে বলছে যে এরকম আমার ব্য- ব্যথা করছে, গলা ফ- ফুলছে, নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এবং এই করতে করতে মোটামুটি যখন আহ, তিনটে সাড়ে তিনটে বাজে তখন যখন সহ্য করতে পারছে না তখন ও আহ, পাশের বাড়ির একজনকে আহ, নিয়ে গিয়ে আহ, যেটা জানতে পারছি যে তাকে যখন জানায় সে তখন ডাক্তারখানায় মানে হসপিটালাইজ করে নিয়ে যায় এবং রাস্তায় নিয়ে যেতে যেতে আহ, সে মারা যায়। আর যে মারা গেছে ওনার নাম হচ্ছে মৃন্ময় সরকার, ওই আনুমানিক আটাশ উনত্রিশ বছর বয়স। আর দেবীপুর আহ, দেবীপুরের আলিপুর গ্রামে ও ভাড়া থাকতো। আর ওদের দেশের বাড়ি হচ্ছে বুনিয়াদপুর, মুর্শিদাবাদের বুনিয়াদপুরে। আহ, পরিবারে মা আহ, মা আছে আর দা- দাদুকে দাদু আছে, যেটা জানতে পারছি। তা উম, এই হচ্ছে ঘটনা।